Welcome back to my channel. আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে অনেক দিন পর একটু গল্প করতে। বৃষ্টির ওয়েদারে কী করছো সকলে? আমি তো বিকালবেলা আজকে ঘুমাইনি, এই যে বিন্দাস বসে আছি। এখন সাড়ে চারটে বাজে। বেশ সবাই ঘুমিয়ে পড়েছে, আমি শুয়ে শুয়েছিলাম খানিকক্ষণ, একটু ফোনে এটা ওটা দেখছিলাম। তো এখন ভাবলাম যে না দেখি একটু বন্ধুদের সাথে, তাই চলে আসলাম ভিডিওটা করতে। তো সব কাজবাজই হয়ে গেছে, বর্ষা বৃষ্টিতে একটু তাড়াতাড়ি কাজবাজ হয়, মানে আউটসাইডের কাজবাজগুলো একটু কম থাকে, বাইরের কাজ। আর ঘরে বসে শুধু রান্না খাওয়া, এই ঘর গোছানো, এছাড়া আর কি হয়। তো যাই হোক, সব কাজগুলো তাড়াতাড়ি হয়ে গেছে। এবার খেয়ে দিয়ে উঠে সবাই ঘুমাচ্ছে, আমি বসে আছি। তো তোমাদের মধ্যে বন্ধুরা ভিডিও দিতে পারছি না বেশ কিছুদিন হলো, মানে শরীরটা এত খারাপ যাচ্ছে আজ কয়দিন ধরে, খুবই খারাপ যাচ্ছে, মানে শরীর মন কোনোটাই এই কদিন ঠিক ভালো যাচ্ছে না, ওই কারণে কোনো ভিডিও আপলোড দিতে পারছি না। তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটু আড্ডা দিই, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো আজকে রান্নাবান্না তেমন কিছুই করিনি, কালকে কিছুটা ডাল ছিল, সেই ডালটা একটুখানি শুকিয়ে নিয়েছি, আর ডিমের মামলেট করে আলু দিয়ে একটু হালকা করে একটা রেসিপি তৈরি করেছি। কালকে কিছুটা বিরিয়ানি ছিল, সেটা ছেলে নাতনি ওরা খেয়েছে। আর এবার রাত্রেবেলা দেখি কী রান্নাবান্না হয়। রাত্রেবেলা আবার রান্নাবান্না তো করতেই হবে, কারণ যেটা রান্না করেছি ওটা তো আর রাত্রেবেলায় খাবে না, বা একটু কমই করেছি এই একবেলার মতনই। তবে আছে এখনও অনেকটাই রয়েছে, আবার রাত্রেবেলা মাছ টাছ নিয়ে আসবে, সেগুলো ভরা হবে। বিকালবেলাটা জল ভরতে হয় সারাদিন, মানে সকালবেলা যে জলটা দেয় সেটা ধরতে পারি না, আধ ঘন্টা এক ঘন্টা জল দেয়, ওটা বেশি টাইম দেয় না। আর আসলে সত্যি কথা কি বলতে, মানে রাত্রেবেলা ঘুম হয় না, ভোরবেলার দিকে একটু ঘুমাই, সকালের জলটা সাড়ে ছটায় আসে, ওই সময়টা ঠিক ধরতে পারছি না জলটা। আর উঠলেও মানে উঠে যে জলের দিকেই আগে লাফিয়ে ঝাঁপিয়ে যাবো সেটা পাচ্ছি না, শরীরটা এতই খারাপ যাচ্ছে। তো তার জন্য আসলে বিকালবেলায় সব জলটা ভরতে হয়। এই এখন দেখো সাড়ে চারটে, মানে সাড়ে চারটে বেশিই বাজে, পৌনে পাঁচটা বাজতে যায়। এই পাঁচটার সময় যাবো, এখন জল ভরবো, এক ঘন্টা জল ভরবো, মানে সব টোটালি পুরো খালি হয়ে রয়েছে। মানে বড় নীল জারটা একটুখানি ভরবো, আর বাদ বাকি সবগুলো ভরবো, ভরতে ভরতে যতটা হয় আর কি। কারণ আমি আজকে পুরো জলটা ভরছি না কেন, ওইখানটা পুরো কলপাটটা পুরো ভিজে গেছে অবস্থা, মানে পুরো কলপাটটা ভিজে এমনভাবে আছে না, মানে চটি পরে আমি বালতি নিয়ে দৌড়াদৌড়ি করতে পারবো না, স্লিপ কাটবে, আর ওদিকে খালি পায়ে চলবো, ওদিকে ভিজে আমার পায়ের অবস্থা খারাপ হয়ে যায় সারাক্ষণ জ্বালা। ওই জন্য ভাবলাম কি একটু কম টাইম ধরে ভিজি, এক ঘন্টাই জল ভরবো। আগে খাবার জলটা ভরে নেবো বারান্দাটাতে বসে বসে হাতটা বাইরে দিয়ে, আর কি করবো এভাবেই না ঠিক একটা যাচ্ছেও না, ভালো লাগছে না, কেমন ম্যাজ ম্যাজ করছে, মনে হচ্ছে যেন শরীরে মানে এখন আবার জ্বর চলে আসবে সেরকম একটা অবস্থা। মানে রেগুলার রাত হলে পরে জ্বর চলে আসছে, ভোর রাত্রির দিকে জ্বরটা আসছে, মানে ভোর রাত্রির দিকে জ্বরটা এমনভাবে আসছে, তখন শরীরটা জ্বালা জ্বালা করছে, আর জ্বালা জ্বালার মধ্যে শরীরটা এত ক্লান্ত লাগছে, ওই সময়টা মানে ওই সময়টা ওইভাবে ঘুমটা আসছে।
এবার সকালবেলা কী করে আমি জলটা ভরবো বলো? আর এই এখন এই যে কাঁচা ধোয়া করে চান টান করে উঠেছি, খেয়েছি দিয়েছি, এই যে বসে আছি এখানে। তা মনে হচ্ছে যেন কপালটা পুরো তাপ তাপ লাগছে, নিঃশ্বাসটা নিচ্ছি, নিঃশ্বাসটাতেও কেমন তাপ তাপ লাগছে, মনে হচ্ছে আবার জ্বরটা আসবে। তবে ওষুধ খাচ্ছি না এখনও, অন্যদিন তো ভোর রাত্রির দিকে হয়, আজকে দেখছি বিকালবেলার দিকেও এই জ্বরটা আসছে। তো অনেক কথাই হলো, এবার আমি জলটা ভরতে যাই। ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই টুকটাক কথাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, এরকম ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের ফোনে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, নিজে নিজের খেয়াল রেখো। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। টাটা বন্ধুরা।